সুইং কোয়ালিটিগুলো খুব অরিজিনাল অথেন্টিক একবারে।
অসাধারণ কিন্তু। আর লেদার পেজটা দেখেন অসাধারণ, একদম হ্যান্ড ফিল।
এই যে লেদার ফেস একবারে অরিজিনাল লেদার, 12 প্লাস আউন্স।
আচ্ছা, 12 plus ounce. আচ্ছা, একটা প্রোডাক্ট এখান থেকে বের করেন দেখি। আচ্ছা
এইভাবে আমি একটা প্যাকিং খুলি, অর্ডার দিলে আমরা করে দিব, তৈরি করে দিব ইনশাল্লাহ, হুবহু এক্সপোর্ট করে দিব।
আচ্ছা, অবশ্যই মানে আচ্ছা, এক্সপোর্ট করতে পারবেন না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। ব্যবসা করা সুন্নত, জীবনে সফলতা আসতে হলে অবশ্যই আপনাকে ব্যবসা করতে হবে। সেই ধারাবাহিকতাকে অব্যাহত রেখে আছে নতুন একটা ঈদের জন্য স্পেশাল জিন্স প্যান্টের কালেকশন নিয়ে আসবো আজকে আমরা ভিডিওতে। যারা আমাদের চ্যানেল রেগুলার ভিডিওগুলো দেখেন জিন্স প্যান্টের, আর মোহাম্মদুল্লাহ গার্মেন্টসে কিন্তু এই হাউসে কিন্তু বেসিক্যালি একদম এক্সপোর্টের কিন্তু একদম অসাধারণ অথেন্টিক কিছু জিন্স প্যান্টের কালেকশন আছে। আর এরকম কিন্তু প্রত্যেকটা জিন্স প্যান্ট কার্টুন হবে। আচ্ছা, অসাধারণ কিছু কালেকশন পেয়ে যাবেন। যারা ঈদের জন্য বেস্ট কালেকশন চাচ্ছেন তারা কিন্তু মোহাম্মদুল্লাহ ফ্যাশন হাউসে কিন্তু আসতে হবে। সরাসরি আমরা কালেকশন দেখাবো, আর আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে মামুন ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর কালেকশন ভাই, সব কি এরকম বক্স থাকবে ভাই, কার্টুন থাকবে,
সব ইনটেক কার্টুন করা, আবার একবারে ফুলি করা, ওয়ান বাই ওয়ান ফুলি করা, আবার ভিতরে টিস্যু করা, টিস্যু করা।
টিস্যু করা আছে ভাই। আজকের ভিডিওতে কি কি জিন্স প্যান্টের ব্র্যান্ড থাকবে
টমি ব্যান্ড থাকবে, রকিস থাকবে, লিভাইস থাকবে, এই তিনটা ব্যান্ড থাকবে।
এগুলো কি আপনার? আমি তো যখন আপনাকে ফোন দিছি তখন আপনি ফ্যাক্টরিতে ছিলেন, মানে ওইখানে কি ম্যানুফ্যাকচার আরো চলছে?
হ্যাঁ, আরও চলতেছে কাজ।
আরো চলছে। আচ্ছা, যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায়, অনেকে চেনে, যারা নতুন হিসেবে হাউসে আসতে চায় আমাদের চ্যানেল থেকে আপনাকে প্রোডাক্টগুলো নিতে চায় বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিভাবে আসবে অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের ঠিকানা হচ্ছে যে টঙ্গী বাজার, সেনা কল্যাণের মার্কেট, লিফটে 2, সিঁড়িতে 3,
আচ্ছা, মোহাম্মদুল্লাহ ফ্যাশন।
দোকান নম্বর 357/372।
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দেবেন, কেমন? যারা আসতে অসুবিধা হবে। আর ভাই কন্ডিশন কুরিয়াতে সারা বাংলাদেশে দিতে পারবেন ভাই, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা?
সারা বাংলাদেশের কন্ডিশন কুরিয়ার মাল পাঠানো যাবে, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, কোনো টাকা না,
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে এই ভিডিওতে? আচ্ছা, চ্যানেলে সাবস্ক্রাইব করে আসলে হবে।
আজকে আসলে হবে।
আচ্ছা ভাই, কোনটাতে শুরু করবো ভাই?
টমিটা দেখি প্রথমে।
আচ্ছা ওকে ভাই, এগুলো তো নিজে বানাইছেন ভাই?
হ্যাঁ, এগুলো একবারে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, অসাধারণ কিন্তু দেখেন।
এই যে ওয়াশ, একটা ওয়াশ, এতে বটনটা টমি, রিপিট টমি।
আচ্ছা ভাই, কি কি এক্সেসরিজ গুলো আছে আমাদের দেখাই দেন।
হ্যাঁ, অ্যাক্সেসে দেখাই, এখানে আমাদের টমির লোগো থাকবে, টমি ব্যান্ডের রিপিট থাকবে, টমি ব্যান্ডের লোগো থাকবে, একবার লোগো করা, খোদাই করা, এটা টমি হিল ফিগারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যান্ডট্যাগ তো অবশ্যই।
এই যে আপনার এই হ্যান্ডটেক, অরিজিনাল হ্যান্ডটেক।
আচ্ছা, সাইজ লেভেল।
এই যে আপনার সাইজ লেভেল, এই যে কেয়ার লেভেল, এই যে পকেটিং কটন, আর ব্যাক সাইডে আপনার
আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু একটা এখানে লোগো আছে, লোগো তো আছেই,
এই যে টমির লোগো থাকবে। আর সুইং কোয়ালিটিগুলো খুব অরিজিনাল অথেন্টিক একবারে।
অসাধারণ কিন্তু। আর লেদার পেজটা দেখেন অসাধারণ, একদম হ্যান্ড ফিল।
এই যে লেদার ফেস একবারে অরিজিনাল লেদার।
আচ্ছা, অসাধারণ কিন্তু ভাই। আচ্ছা, 12 উপরে, 12 প্লাস আউন্স।
আউন্স হচ্ছে 12-র উপরে, 12 প্লাস, 12 প্লাস আউন্স।
আচ্ছা, বিশেষ করে কিন্তু ভাই কিন্তু এই সুইংটা কিন্তু আমাকে সবচেয়ে Best লাগে, কারণ ভাই এই সুইংটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে দিয়ে থাকে।
হ্যাঁ, এইভাবে থাকবে, সিলিফানো থাকবে। এটা uncommon. Colour wash guarantee, wash guarantee যারা বিক্রেতা কাস্টমার কাছে বিক্রি করবো, যদি রং যদি উঠে যায় ওই কাস্টমার থেকে ফেরত নিব, আমারে ফেরত দিব।
wash guarantee ভাই। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
ভাই সাইজ কত থেকে শুরু করছেন ভাই?
সাইজ 30 থেকে 38,
30 থেকে 38।
30 থেকে 38 সাইজ।
আচ্ছা ওকে ভাই, তারপর ওয়াশটা দেখি ভাই।
হ্যাঁ ঠিক আছে। একটা ওয়াশ, একটা অসাধারণ একটা ওয়াশ।
আচ্ছা এটাও কিন্তু অসাধারণ সে। ভাই কত আউন্সের হবে ভাই আপনি একটু বলেন?
এটা 12 প্লাস স্পিডস স্টিচ একবারে।
12 প্লাস স্টিচ হবে তো না? আচ্ছা অসাধারণ কিন্তু প্রিয় দর্শক, আমরা কিন্তু অবশ্যই প্রাইসটা বলে দেবো, আমাদের সঙ্গে থাকবেন।
আচ্ছা জিপারটা দেখানি, জিপারটা জিকারটা ওয়াই কে কে জিপার, এই যে এই যে এই যে খোদাই করে লেখা আছে ওয়াই কে কে জিপার,
ও আচ্ছা আসতে ভাই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, একদম স্মুথ। আচ্ছা
এই যে ওয়াই কে কে।
ও আচ্ছা রাইট, অসাধারণ কিন্তু সেই সুন্দর কিন্তু লাগছে। ওয়াশ তো গ্যারান্টি হবে যারা নিতে চান ভাই। ঈদের জন্য কি ফুলফিল এগুলো
হ্যাঁ এদের জন্য এদের সবই আরও মাল আসবে ইনশাল্লাহ, আরও আসবে।
আরো আসবে? একটাতে কাজ চলছে তাই? আচ্ছা ওকে ভাই, তারপরে ওয়াশটা দেখবো।
এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা
আচ্ছা এটা কিন্তু ব্যাক সাইড। ওকে ভাই,
আরেকটা ওয়াশ, সবগুলো ওয়াশ একবারে অথেন্টিক,
আচ্ছা এটা কিন্তু আর একটা কিন্তু অথেন্টিক অরিজিনাল। ভাই সাইজটা আবার একটু বলে দে।
কালার ওয়াশ গ্যারান্টি।
গ্যারান্টি 30 থেকে 38।
সাইজ আপনার 30 থেকে 38 ফ্রি সাইজ।
ফ্রি সাইজ আছে কি ভাই?
হ্যাঁ স্টিচ, সবগুলো স্টিচ থাকবে।
আচ্ছা ওকে, স্টিচ হবে না, 12 প্লাস আউন্স হবে।
আউন্স 12 প্লাস।
ভাই কয় পিস করে নিতে পারো ভাই?
এদের লেদারটা এক কার্টনে আপনার তো 50 পিস আছে, 40 পিস আছে আপনার।
50 পিস আছে 40। ভাই এদিকে আসেন ভাই, আমরা এখান থেকে দেখবো ভাই। একটা প্রোডাক্ট এখান থেকে বের করেন দেখি, এখান থেকে বের করেন দেখি কি আছে এখানে।
দেখেন এই যে এইভাবে একটা আমি একটা প্যাকিং খুলি,
আচ্ছা আচ্ছা অবশ্যই এরকম স্মার্ট পলি থাকবে।
হয় এরকম টমি হিলফিগারের ফুলি থাকবে। এই যে
ও আচ্ছা, এখানে কত পিস আছে?
এখানে আছে আপনার 38 পিস পার কার্টন।
38 পিসে পার কার্টুন, সাইজ ওয়াইজ।
8, হ্যাঁ সাইজ ওয়াইজ 38 আছে, 40 আছে, 50 আছে।
ও আচ্ছা,
আর কাস্টমারের সাইজের মতো দেওয়া যাবে, সমস্যা নেই, কাস্টমার সাইজের মতো দিতে পারবে।
সাইজের মতো দিতে পারবেন। আচ্ছা ভাই এখানে একটা খোলেন ভাই, দেখি দেখি ভাই, একদম তো ইনটেক না ভাই?
একবার ইনটেক
ভাই কয় পিস অর্ডার করতে হয় একটু বলেন?
অর্ডার এক কার্টনও করতে পারবে, আর যদি কেউ পুরোটা নিবে তাহলে নিতে পারবে, সমস্যা নেই।
এক কার্টুন করতে পারবে, পুরোটাও নিতে পারবে না? আচ্ছা ওকে, আচ্ছা ওকে ভাই।
হ্যাঁ আরেকটা কার্টন খুলি, কার্টন খুলি,
আচ্ছা আমরা আর একটা কার্টুন এখানে খুলে দেখাবো অবশ্যই। আচ্ছা এখানে একটা কালার দেখান, আচ্ছা অসাধারণ কালার।
এটা আরেকটা কালার, প্রত্যেকটা কালারের ওয়ান ওয়ান ফুলি থাকবে এরকম।
আচ্ছা আমরা এখানে একটা কালার দেখি, 1 বাই 1 পলি থাকবে, জিপার পলি না?
হ্যাঁ জিপের ফুলি,
জিপার পলি। আচ্ছা আচ্ছা দেখেন এই যে এটা ভাই, এগুলো কত রাখবেন ভাই বলেন?
এই যে আরেকটা কালার। এগুলো আপনার এমনি 550 নিচে বিক্রি করি না, ঈদ উপলক্ষে একটা ডিসকাউন্ট দিতেছি 520 টাকা, 520 টাকা, 520 টাকা।
আচ্ছা 520 টাকা ভাই, চ্যানেল থেকে আসে 520 টাকা। আচ্ছা ওকে প্রিয় দর্শক, একদম অসাধারণ কিন্তু প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন মাত্র 520 টাকায়।
আরেকটা কালার দেখেন,
আচ্ছা তার একটা কালার আমরা দেখি। আচ্ছা দেখেন আমরা পরের কালারটা দেখে নেই। দেখেন অসাধারণ সেই কালার কিন্তু হালকা কিন্তু এখানে ই করা আছে না, পিপি করা আছে, হুইস্কার আছে।
একবারে হ্যাঁ পিপি আছে, হুইস্কার আছে, একবারে কাপড়টা খুব সফট, পরে খুব আরাম পাইব
দেখেন কাপড়টা একদম সফট কিন্তু, হ্যাঁ পরে খুব আরাম পেয়ে যাবেন কিন্তু।
কাস্টমার। একবার পরলে বারবার এটা কাস্টমারে খুঁজে নিব দোকানদার থেকে।
আচ্ছা রাইট, হ্যাঁ অসাধারণ কিন্তু প্রোডাক্টগুলো। এই বক্স থেকে আমরা কিন্তু আর একটা কালার দেখাবো দেখি।
একবারে টিস্যু করা থাকে, এরকম টিস্যু করা, এরকম ফ্যান্টের টিস্যু থাকবে।
ও আচ্ছা টিস্যু থাকবে। আচ্ছা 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 একদম কিন্তু কি ভাই কেউ যদি শিপমেন্ট করতে চায়, বিদেশে এক্সপোর্ট করতে চায়, করতে পারবে ভাই?
হ্যাঁ শিপমেন্ট করতে পারবো, এ শুভ export অর্ডার দিলে আমরা করে দেবো, তৈরি করে দেবো ইনশাল্লাহ, হুবহু এক্সপোর্ট করে দেবো।
ও আচ্ছা, মানে আচ্ছা এক্সপোর্ট করতে পারবেন না।
হ্যাঁ,
আচ্ছা অসাধারণ কিন্তু বেশ সুন্দর লাগছে। দেখেন একটু ব্যাক সাইডে দেখি ভাই, এটা কিন্তু ব্যাক সাইড।
এই যে ব্যাক সাইডটা
প্রিয় দর্শক, যারা যে কোয়ান্টিটি নিতেছেন অবশ্যই দ্রুত কিন্তু নক করতে হবে, কারণ ঈদের সময় কিন্তু ভালো টিস্যু থাকবে, তাই তো?
এরকম একবার টিস্যু করা থাকবে মাল।
আচ্ছা ওকে ভাই,
আটটা কালার দেখেন,
আচ্ছা অবশ্যই আমরা এই যে এইগুলো কার্টুনগুলো দিচ্ছি প্রত্যেকটাতে সব একদম টমি হিলফিগার মাল কিন্তু।
এই কালার তাহলে সব সব প্রত্যেকটাতে মাল, সব টমি হিলফিগারের মাল। টমি আছে, লিভাইজ আছে, রকিজ আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আর একটা ওয়াশ জিনিসটা দেখেন।
এই যে সব একবারে টিস্যু বলে থাকবে।
ও আচ্ছা, প্রত্যেকটা টিস্যু পলি থাকবে না? টিস্যু পলি কিন্তু থাকবেই।
এই যে একটা কালার,
আচ্ছা অসাধারণ কিন্তু সে সুন্দর লাগছে, অথেন্টিক একটা প্রোডাক্ট। দেখেন মাত্র ভাই 520 টাকা না ভাই?
সব মাল স্টিচ থাকবে। 520 টাকা, 30 টাকা ছাড়, 30 টাকা ছাড়ে পাইছে।
তবে এক কার্টুন, তবে 30টা ছাড়া না।
হ্যাঁ, আরেকটা কালার আছে,
আচ্ছা এক কার্টুন নিতে হবে তাই তো? আচ্ছা অবশ্যই ভাই। ভাই এগুলো কি সব ডেকোরেশন করছে এগুলো?
এগুলো টমি, সব টমি, সব টমি, টিস্যু থাকবে সব মালে।
আচ্ছা ও আচ্ছা, টিস্যু তো থাকবে না। আচ্ছা দেখেন একদম ফেব্রিক্সটা কিন্তু সেই সুন্দর। আবার সাইজটা বলে দেন ভাই, সাইজটা 28 থেকে 30 থেকে 38 না?
কটন স্টিচের কাপড়, সব কটন স্টিচ, 30 থেকে 38। এই যে কেয়ার লেভেল দেখেন, কেয়ার লেভেল টমি, তারপরে এই সব লেখা আছে, ডিটেলস লেখা আছে।
আচ্ছা একদম কেউ চাইলে এক্সপোর্টও করতে পারবেন কিন্তু আপনারা,
2% স্প্যান্ডিক্স। স্প্যান্ড এটা মূলত শিপমেন্ট করার জন্য তৈরি করা হয়েছে এই মাল, শিপমেন্টের জন্য তৈরি হয়েছে।
শিপমেন্ট করার জন্য। ওকে ভাই,
এরা এই ডলার হিসাবে আমরা শিপমেন্ট করছি, শিপমেন্ট করার পরে বাকি রয়েছে এইগুলো আমরা দোকানে নিয়ে আসতেছি।
ও আচ্ছা আচ্ছা নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা ওকে ভাই।
এটার একটা কালার আছে, এই আর একটা কালার, সব মাল একবারে ফুলি করা, এই টিস্যু থাকবে।
আচ্ছা আর একটা কালার আছে না ভাই? ও আচ্ছা, ও টিস্যু পলি তো থাকবেই। আচ্ছা দেখেন এই সুন্দর কিন্তু লাগছে দেখেন। আচ্ছা অসাধারণ। প্রিয় দর্শক যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে বাইরে হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভাই সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না, না?
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারবে, টাকা লাগবে। আরো কালার আছে, কালার আরো আছে, আরো কালার আছে।
আচ্ছা ওকে, আরো কালার আছে। আচ্ছা পরে আরেকটা কালার আমরা দেখি লাইটের মধ্যে না?
এই যে এটা লাইটের মধ্যে, লাইটের আছে, মিড লাইট আছে, ব্লু আছে, তারপরে বিভিন্ন কালার আছে, কালার 6-7টা কালার আছে,
আচ্ছা আচ্ছা, এই ব্যাক সাইডে দেখি 6 থেকে 7টা কালার আছে। ওকে ভাই,
6 থেকে 7টা কালার। আর আরেকটা আছে লিভাইজের একটা মাল আছে, এই যে মার্কুইজের, এটা মার্কুইজের লিভাইজের একটা কালার আছে।
আচ্ছা মার্কুইস ফেব্রিক্স না? ও এটা সাইজ কত থেকে শুরু করছেন?
এটা 30 থেকে 38, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 30 থেকে 38।
30 থেকে 38, তাই তো?
আরেকটা আছে রকিজের মধ্যে ব্ল্যাক, একবারে পিওর ব্ল্যাক।
আচ্ছা ব্ল্যাক। ও আচ্ছা দেখেন সেই সুন্দর হুইস্কেপ করা আছে কিন্তু ব্যাক সাইডে কিন্তু অসাধারণ কিন্তু লাগছে।
এই যে রকিজের একবারে একবারে হাইড এন্সি ফিন করা আছে, রকিজের ইয়েটা দেওয়া আছে।
ও আচ্ছা হাইডেন্সি প্রিন্ট। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ফিন, হাইডেন্সি ফিন, এটা কালার ওয়াইজ গ্যারান্টি।
ও আচ্ছা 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 দাঁড়ান দাঁড়ান আদানটা শেষে দেখি। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
কোন কালারটা বাকি রয়েছে দেখাবে, কোন কালারটা বাকি আছিল দেখাবে, এটা দেখাইছি, এটা দেখাইছি তো।
হ্যাঁ ওটা দেখানো হয়েছে।
আচ্ছা ভাই, এটা ব্যাক সাইড না ভাই?
এই যে ব্যাক সাইড,
ও ব্যাক সাইডে কিন্তু অসাধারণ একটা গেট আপ দেওয়া আছে দেখেন।
লেদারটাও খুব প্রিমিয়াম একবারে, সুইং কোয়ালিটি একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা হ্যাঁ, সেই সুন্দর লাগছে। আচ্ছা ওকে ভাই। ভাই এটা কত রাখবেন ভাই?
এটা রাখা যাবে আপনার 750 টাকা বেশি।
আচ্ছা এখন কত রাখবেন ভাই আমার দর্শকের জন্য?
এটা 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 ডিসকাউন্ট দিব, 20 টাকা ডিসকাউন্ট পাবো।
তাহলে 730 টাকা।
হ্যাঁ, 730 টাকা।
আচ্ছা অসাধারণ কিন্তু সেই সুন্দর ফিনিশিংটা কিন্তু আপনারা না ধরলে বুঝতে পারবেন না।
এই যে পকেটিংটা দেখেন, কটন, পিওর কটন।
হ্যাঁ একদম পিওর কটন কিন্তু অসাধারণ। আচ্ছা প্রিয় দর্শক, ভিডিওর আমরা শেষ মুহূর্তে চলে আসলাম ভাই। আরো তো অনেক কিছু কালেকশন ছিল, আমরা নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। আর যারা আমাদের চ্যানেল নতুন হিসেবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। মোহন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।